তো আমরা ইতিমধ্যে আমরা মঞ্চে এসে পৌঁছেছেন আমাদের প্রত্যাশা সাংস্কৃতিক শিল্পগোষ্ঠীর এক ঝাঁক শিল্পী, তারা নৃত্য নিয়ে আসবেন। এই নৃত্য পরিচালনার দায়িত্বে রয়েছেন আমাদের প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক খান সুমন। তার পরিবেশনায়, তার যে পরিচালনায় আজকের এই সুন্দর নৃত্য আপনারা উপভোগ করবেন। কতটুকু আনন্দ দিতে পারছি জানি না, এই আশা রেখে আমরা আবারও ফিরে যাচ্ছি নৃত্যে।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না। দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। সে পথ ছেড়ে ভিন্ন পথে যেতে বলিস না। দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি।
অসাধারণ। আমরা একটি একক নৃত্য আমরা উপভোগ করব, এরপরে আবার পুনরায় গানে আমরা ফিরে যাব। এ পর্যায়ে আমি আহ্বান জানাবো মঞ্চে জারিন রাফাকে নৃত্যের জন্য। আমি আহ্বান জানাচ্ছি জারিন রাফা তার একক নৃত্য নিয়ে মঞ্চে আসার জন্য। এরপরে যথারীতি আমরা আবারও গানে ফিরে যাব।